গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে মানুষ বন্যায় আজকে অনেক বিপদের মধ্যে আছে। প্রত্যেকে নিজে নিজের জায়গা থেকে সেখানে গিয়ে অথবা যারা যাচ্ছে তাদের মাধ্যমে আপনারা হেল্প করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি আপনি বান্দার প্রতি দয়াবান হতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দয়া করবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর বান্দার উপরে দয়া করলে আল্লাহ আপনার উপরে দয়া করবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর বান্দার উপরে দয়া করার চেষ্টা করুন, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য তখনই আপনি পাবেন যখন আপনি বান্দার সাহায্যে এগিয়ে আসবেন। তাই বান্দার প্রতি যে করণীয়গুলো আছে, আজকে আমাদের মুসলিম এবং অমুসলিম বিভিন্ন ভাইয়েরা আজকে নির্যাতিত, আজকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে তারা গজবের শিকার, আযাবের শিকার, বা দেখা যাচ্ছে পানিবন্দী হয়ে মানুষ আজকে বিপদের মধ্যে আছে। বিপদগ্রস্ত মানুষের কাছে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতটুকু যেভাবে কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতার, সেগুলো আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান।